প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বিয়ে শাদী হয়নি, অভাবে সংসার। শান্তার পরিবারে বাবা আছে, তার মা নেই, তার ছোট একটা ভাই আছে। তো তার বাবা রিক্সা চালায়। তো শান্তা আগে কাজ করতো পরের বাসায়, সেলাই মেশিনের কাজ করতো, তো বর্তমানে কিছু করে না। তার বাবা সারাদিন রোজগার করে যা এনে দেয় তাই দিয়ে মোটামুটি সংসারটা কোনো মতে খেয়ে না খেয়ে চলে। তো ভালো কিছু তেমন একটা পেটে পড়ে না। তো শান্তা বিয়ে শাদী করবে, বিয়ে শাদীর বয়স হয়েছে। তো শান্তা চাচ্ছে ভালো একটা মানুষ, জীবনসঙ্গী, যে তাকে দুঃখে কষ্টের মাঝে একটু সুখে রাখতে পারবে, তেমন একটা মানুষ পেলেই হবে। সে মানুষটি যেমনই হোক হোক বিবাহিত, কোনো সমস্যা নেই। যদি শান্তাকে একটু ভালোবাসতে পারে, ভালোভাবে রাখতে পারে, তাহলে শান্তা খুশি। শান্তার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, তো শান্তা বলল পড়াশোনা টাকার জন্য করতে পারেনি, কারণ মাটা মারা যায়। তো তার ভাইকেও দেখতে হয়, তার বাবাকেও রান্নাবাড়া করে দিতে হয়, এর জন্য আর পড়াশোনা হয়নি। তো সংসারে মোটামুটি কাজবাজ সবই জানা আছে। তো ইনশাল্লাহ যে ঘরেই যাব, যত পরিবার বড় পরিবারেই হোক, কোনো পরিবারেই, সব পরিবারে আমি মানিয়ে চলতে পারবো। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।